হাসরের দিনে আমির হামজার সঙ্গে উঠবে তার ভোটাররা। জামাতের বক্তা ভোটের জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে চোখ মুখ অন্ধকার হয়ে যায়, বলতেছে হাসরের দিনে আমির হামজার সঙ্গে উঠবে তার ভোটাররা। এখন ভোটার ভাইয়েরা, আমির হামজা যদি জাহান্নামে যায়, আপনারাও তো চেল চেলায় জাহান্নামে চলে যাবেন। আমরা আমির হামজার সঙ্গে তার হাসরের মাঠে ভোটাররা উঠবে এই অংশটা দেখি একটু।
আমির হামজারে আপনারা ভোট দেবেন কিনা ওটা আপনাদের ব্যাপার, তবে যদি আমির হামজারে কেউ ভোট দেন, কিয়ামতের দিন আমির হামজা যদি রোজে হাসরের ময়দানে যখন উঠবে, ভোটাররাও তার পিছনেই থাকবে।
চিন্তা করতে পারেন কতটুকু অন্ধ হয়ে গেছে ভোটের জন্য। একটা প্রশ্ন করি, যেই বাংলাদেশ জামাত চায়নি সেই বাংলাদেশের নাগরিকদের কাছে এরা ভোট চাচ্ছে কোন মুখ দিয়ে? আর যারা জামাতকে ভোট দেবে তাদেরকে বলছি, আপনারা হয়তোবা এক বস্তা চালের জন্য অথবা দুই কেজি ডালের জন্য অথবা এক বোতল তেলের জন্য জামাতকে ভোট দিবেন, কিন্তু একবার কি মাথায় রেখেছেন আপনাদের পূর্বপুরুষদের এই জামাত রাজাকার পাক বাহিনীকে সাথে করে নিয়ে কি পরিমাণ জুলুম করেছে, কত মানুষ হত্যা করেছে, কত নারীকে ধর্ষণ করেছে। যখন এক প্লেট খাওয়ার বিনিময়ে জামাতকে ভোটটা দিবেন, তখন আমাদের মা বোনদের ধর্ষণ করা পাক বাহিনীর হাতে তুলে দেওয়ার ওই ঘটনাটি মনে করেন। ঠিক একইভাবে যারা ছাত্র সংসদ নির্বাচনে এক প্লেট চাংখার পুলে বিরিয়ানি খাইয়া শিবিরকে ভোট দিয়েছেন, তারা একটু মেমোরিতে আনেন সেই উনিশশো একাত্তর সালের কথা, যখন এই ছাত্র সংসদ, এই ছাত্র সংঘ জামাত শিবিরের এই রাজাকাররা আমাদের মা বোনদেরকে লাঞ্ছিত করেছিল। লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়ে এই বাংলাদেশ পেয়েছি, তাদেরকে এক প্লেট খাবারের বিনিময়ে ভোট দিয়েছেন। আজকে জামাতে ইসলামের আরেক নেতা বলছে দাঁড়িপাল্লায় ভোট না দিলে কোপায় লইবে। চলেন আমরা এই কোপাকুপির ভিডিওটা আমরা একটু দেখে নেই।
কার্যক্রম। আর জামাত ইসলাম একটা লোকের চরিত্র আর এক হাজার লোকের চরিত্র সমান। এই দেশে জামাত ইসলামের ভোট দিয়ে হালারা না দেবো, হালাকে কুপাই নই সে একবারে দেশে দেখো কি করে দেবে, দেখ করে এই একটা প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান ভোটের মতো হাতাই দেবে দেশে। আঠারোশো কোটি জিজ্ঞাসা করে দেবে, এত সম্ভব না। দুর্নীতির একটা উঠে লাগবে। এটা ঠিক জানো, আমরা তো চাই বিএনপির একটা এর মধ্যে গৌণ দিতে।
দেখছেন, সে বলতেছে দাঁড়িপাল্লায় ভোট না দিলে কোপায় লায়াম, আবার বলতেছে জামাতে ইসলামের একজন ব্যক্তির চরিত্র বিএনপির এক হাজার লোকের চরিত্রের সমান।
চিন্তা করতে পারেন, আসলে কথাটা একবারে মিথ্যাও কয়নি। বিএনপির এক হাজার লোক অপরাধ করলে যতটুকু অপরাধ হবে, জামাতের একজনের অপরাধ তার চেয়ে হাজার গুণে বেশি। কারণ বাংলাদেশকে স্বীকার করেনি, যে স্বাধীনতাকে স্বীকার করেনি, এবং বিদেশি শত্রুদের হাতে আমাদের মা বোনদেরকে তুলে দিছে, ঘরে ঘরে দেখিয়ে দিয়েছে কোন ঘরে সুন্দরী রমণী আছে, কোন ঘরে সুন্দরী বোন আছে, উঠায় দিয়ে দিয়ে দিয়েছে। শুধু উঠায় দেয়নি, নিজেরাও ধর্ষণে লিপ্ত হয়েছে, নিজেরাও ব্যভিচারে লিপ্ত হয়েছে, নিজেরাও গণহত্যায় লিপ্ত হয়েছে। সেই দিক থেকে এই যে ভোট না দিলে কোপাকুপি করবে জামাতের নেতা, সে ঠিকই বলছে যে জামাতের একজনের চরিত্র বিএনপির এক হাজার জনের চরিত্রের সমান। অর্থাৎ বিএনপি এক হাজার জন অপরাধ করলে যেই পাপ হবে, তার চেয়ে জঘন্য অপরাধ করছে এই জামাত শিবিরের লোকেরা। আর জামাতের শাহজাহান সাহেব, সে তো বলেছিল পুলিশ তাদের কথায় উঠবে বসবে, মাধ্যমিকের এবং প্রাইমারির মাস্টাররা তাদের কথা অনুযায়ী তাদের প্রচার প্রচারণা করবে। সেই লোক আজকে নতুন করে বলছে যে সূর্য তার জন্য দাঁড়ায় থাকবে, আল্লাহ তার জন্য সূর্য দাঁড় করায় রাখবে। এই কথাটা আল্লাহর নবী রাসূলরাও এভাবে কোনো সময় বলছে কিনা আমি জানি না, যে সূর্য এভাবে দাঁড়ায় রাখবে তারা, আমি জানি না, কিন্তু আজকে এইরকম করে বলছে। অবশ্য যারা কিনা দজ্জালের অনুসারী তারা এই ধরনের ভয়ঙ্কর কথা বলতে পারে। কেবল দজ্জালরাই বলতে পারে তোমারে জান্নাতে দেবো, তোমারে জাহান্নামে দেবো, অথবা সূর্যকে দুই ভাগ করব, সূর্যকে ভাগ করব, সূর্যকে আটকায় রাখবো। এই হলো অবস্থা। এবং সে নাগরিকদেরকে হুমকি দিচ্ছে, এরা নাকি দেশের সেবা করবে, কিন্তু ধমকের সুরে কথা বলে, ধমকের সুরে কথা বলে। এবং গোলাম পরোয়ার সাহেব যখন একটা বক্তব্য দেয়, উরি বাবারে বাবা, এত অস্থিরতা, এত ধমকের সুরে কথা বলে, মনে হয় এই সময় সে তিনটে রক কাইটা এসে বক্তব্য দিচ্ছে। এবং জামাতের মেজরিটি বক্তা এরকম, আইসে এমন চোটপাট করবে যে ডাইরেক্ট চার পাঁচটা রক ফালায় দিয়ে আসছে, আইসে সে বক্তব্য দিচ্ছে উগ্রভাবে। এই এইভাবে আপনারা রাজনীতি করবেন বাংলাদেশে? আসেন জামাতে ইসলামের আর একজন পাতি নেতার একটা বক্তব্য শুনি, সে কি বলে। এই পাতি নেতা বলছে যে পুলিশকে সহযোগিতা করার জন্য সহায়ক পুলিশ হিসেবে জামাত শিবিরের লোককে সে দিয়ে দিবে। তার মানে তারা নতুন একটা ফ্যাসিবাদী নকশা করছে যে পুলিশ আবারও রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে কাজ করবে এবং পুলিশ প্রশাসন গোয়েন্দা সংস্থাকে সর্বাঙ্গীনভাবে নিয়ন্ত্রণ করার একটা খায়েশ জ্ঞাপন করছে। চলেন আমরা সেই ভিডিওটা একটু দেখে নিব যে এরা কিভাবে পুলিশ নিয়ন্ত্রণ করার খায়েশ করতেছে।
গোয়েন্দা টিম গঠন করেন, আমি স্পেশালি লোক সাপ্লাই দেবো। তারপরও আমি আপনার ডিজিএফআই এখানে যিনি দায়িত্ব ছিল তাকে ফোন করে কথা বলেছি। এর আগে এসবি যিনি ছিল তাকেও আমি বলেছি। আমি বললাম যে দেখেন এগুলোর সাথে আপনারা সবাই সম্পৃক্ত, আপনি ইনফরমেশন দিলে না পুলিশ অ্যাকশনে যাবে। আপনি যদি লজিস্টিক সাপোর্ট চান, আপনার পুলিশের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে যদি মনে করেন যে সহায়ক পুলিশ লাগবে, আমি শিবিরের জামাতে লোক দেবো। যদি আপনার মনে করেন যে গোয়েন্দার লোক লাগবে, আপনি ইউনিয়ন ভিত্তিক।
চিন্তা করতে পারেন যে পুলিশের সাথে সহায়ক পুলিশ হিসেবে তারা জামাত শিবিরের লোক দেবে, গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে লোক সাপ্লাই দেবে। অর্থাৎ বাংলাদেশের মানুষকে স্থায়ীভাবে পরাধীন করার একটা ষড়যন্ত্র, নতুন ফ্যাসিবাদ হিসেবে আবির্ভাব হচ্ছে জামাত। এবং আমরা যে আগে বলতাম ইসরায়েলি পেগাসাস প্রযুক্তি তারা ব্যবহার করছে কিনা, তাই না? এটা নিয়ে একটা আতঙ্ক ছিল যে ইসরায়েলি পেগাসাস প্রযুক্তি দিয়ে নাগরিকদেরকে নজরদারি করা হয়। জামাতের নায়েবে আমির তাহের সাহেব হুমকি দিচ্ছে যে তাদের কাছে ফোন রেকর্ডিং আছে, কে কি বলেছে সেগুলো ফাঁস করে দিবে। আমরা যে আওয়ামী লীগ সরকারকে তাড়াইলাম এখান থেকে যে কেন আমার ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হবে, সেই কারণে সেই জামাতের নায়েবে আমির তাহের সাহেবরা আজকে খায়েশ জ্ঞাপন করছে যে নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা তারা লঙ্ঘন করবে, অর্থাৎ তারা ঘরগুলোকে কাচের ঘর বানায় দেবে, যাতে করে ঘরের মধ্যে কে কি করে সেটা তারা দেখার খায়েশ রাখে, কে কি ফোনে কথা বলে সেগুলো নজরদারি করতে চায়। আপনারা কার কার সাথে কোথায় যোগাযোগ করেন, এই গোপনীয়তা এই গোপনীয়তা কোনো রাজনৈতিক দলের হাতে তুলে দিতে চান, তাহলে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিতে পারেন। আপনারা কোন জায়গায় কি গোপনীয়তা রাখতে চান আপনার ফোনে, এটা কি জামাতকে দেখাতে চান, তাহলে ওদের দাঁড়িপাল্লাকে ভোট দেন। এবং শুধু তাই না, আপনারা ফোনে কার সাথে কি কথা বলছেন এই রেকর্ডিংটা কি চান যে ফেসবুকে ভাইরাল হবে, আপনাকে নিয়ে জিম্মি করবে, ব্ল্যাকমেইল করবে, তাহলে জামাত ইসলামকে আপনারা ভোট দিতে পারেন। আজকে সবশেষে একটা কথাই বলি, আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য, সার্বভৌমত্বের স্বাদ পাওয়ার জন্য, এবং আমাদের উপর যে বৈষম্য করছিল, জুলুমমূলক আচরণ করছিল, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য। এইখানে এই ন্যারেটিভ জামাত দেওয়ার চেষ্টা করে যে ভারতের সহযোগিতায় আমরা এখানে স্বাধীনতা পেয়েছি বা বিভিন্ন ভৌগোলিক কারণে ভারতের স্বার্থ থাকা খুবই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন হলো, বাংলাদেশের নাগরিকরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, জীবন দিয়েছে এবং তাদের তাজা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদ, এটা নিয়ে পিনাকিরা বলতেছে দুই হাজার শহীদ, এদের মুখে ঝামা ঘষা দেন, ঝামা ঘষা দেন, এবং দুই লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছে। আমরা প্রমাণ করেছিলাম যে আমাদের এক একটা গণকবরে যদি নব্বইটা একশোটা করে লাশ থাকে, এরকম করে একটা এলাকায় যদি একশো গণকবর থাকে আর আর চল্লিশটা জেলায় যদি একশোটা করে গণকবর থাকে, তাহলে আপনারা চিন্তা করেন কত নাগরিক হত্যা হয়েছে এবং এক একটা পুকুর উনিশশো একাত্তর সালে রক্তে লাল হয়েছিল, নদীর পানি রক্তে লাল হয়েছিল। এই কথাটি বাংলাদেশের নাগরিকরা কোনোদিন যেন না বলে। এই রক্তের কথা ভুলে গিয়ে এক প্লেট খাবারের বিনিময়ে, এক ব্যাগ চালের বিনিময়ে অথবা দুইটা প্যারাসিটামল পেয়ে খুশি হয়ে যারা জামাতকে ভোট দেবে তাদের বিষয়ে আমাদের কোনো কিছু বলার নাই। শুধু আমাদের লড়াই ওই জায়গায় যে আমরা এই বাংলাদেশকে, এই যারা নোংরা ইচ্ছা জ্ঞাপন করে, যারা জান্নাত জাহান্নাম বিক্রি করে, তারা দজ্জাল হিসেবে আসতে চায়, যারা ভোটাধিকার প্রয়োগে বাধা দিতে চায়, দাঁড়িপাল্লায় ভোট দিলে না দিলে তারা কোপাইবে, এবং যারা পুলিশের মতো করে সহায়ক পুলিশ হিসেবে নাগরিকদের মোবাইল চেক করতে চায়, যারা নজরদারি করতে চায় এবং যারা নাগরিকদের ফোন কল রেকর্ড করতে চায়, এই বাংলাদেশের মানুষকে বিবেচনা করতে হবে তাদেরকে তারা ভোট দেবে কিনা। ধন্যবাদ সবাইকে।